বাধাই ওরা পারবে না ও।
সম্ভব না।
না,
দুজন রয়েছে, দুজন এসে খারাপ হয়ে গেল।
সে তো যায়।
এই বুল্লু বড় গাঁজা খায়, তুই বলে ও কিছু খায় না।
হুম।
বুল্লু গাঁজা খায়, আমি গাঁজার গন্ধ কালকে আমার পেট খারাপ দেবে।
ও।
দুদিনের মধ্যে গাঁজা ঢোকে টাকা খাওয়া হয়।
হুম। আর খাইয়ে ঘুমোচ্ছে মানে মরার মতো, মানে সে মরা দেওয়া যায় না। রাত্রি ঠ্যাং ধরে টানতেছে, ঝপাত করে কি পড়েছে জলে, বুঝছিস? এখন ওই লাইটটাতে লাইটটাতে লাইট, ও আর ইয়ে না। তারপরে আমি হচ্ছে আমার ব্যাগ খুলবো, তারপর তো এখন দেখা যাচ্ছে বলা যায় না, রাত্রি বাঘ দেখা যাচ্ছে পড়ে জলে পড়তে পারে। আসি এক খাড়ির মধ্যে, ভয়ের কারণ তো এমনি। এই জলে পা দিলে কিন্তু ডুবে পড়বি কিন্তু, ওখানে পা দিলে কিন্তু ডুবে যাবে। হ্যাঁ, একদম ঘপাত করে নিচে টেনে নেবে। এখান থেকে যে শুয়োর ঘুরতেছিল এখান থেকে দেখো,
ওই যে ঘুরে আছে।
এরকম নিচু দিয়ে কোনো সময় পা দেওয়া যাবে না বাবা। এর একটা খ্যাপ দে তুই, এর মধ্যে একটা খ্যাপ দে, দিয়ে দেখ জাল দেওয়া হয়ে গেল টুক করে।
ওই গেছে, ওই গেছে, ওই গেছে।
কোন জায়গায় লাগেছে দেখছিস?
লাগে হ্যাঁ।
তাহলে দে এক খ্যাপ। ওখানে আর কি পার্শে মাছ লাগেছে। পার্শে মাছ আসেনি, আসেনি। দেখ ও দুই মদ্দা ডাঙার পরে নৌকোটারে বাদাইনি এমন ঠেলতেছে। ওনাকে কি বলবা তাই বলো। না না, বলার দরকার নেই, যা বলার আমি বলে দিচ্ছি। দেখ না, তা ঘটনা হচ্ছে তোরা নৌকো দিকে পাঠাইছিস যে নৌকো যেন না বাঁধে, তোরা দরকার দূরই আছে গ্রাফি মেরে দিয়ে বসে থাক। বোঝে না কিছু না। এখন নামিয়ে নামিয়ে গুতো হচ্ছে। হ্যাঁ, কোন বলদ বলদ দুটো।
ভালোবাসি।
রান্না বাড়া করে খেয়ে খেয়ে পর বসে তুলে দিতে হবে, বুঝছিস? রান্না বাড়া করে খাওয়া হয়ে যাবে, বসে তুলে দিয়ে গেতা শুরু হবে। গেতে
আহা, চিংড়ি মাছ,
কি আইছে? কোয়ান চিংড়া
চিংড়ি মাছ একটা একটা দুটো এসছে, তা সাইজের মাল এসছে।
ডিঙ্কলি
না না, চাকা চিংড়ি।
চাকলা মানে নকলাম জায়গা দেখি।
ওই
হ্যাঁ, এই জ্বর আইছে না, জ্বর আসলে এরকম একদম পুরো পাক্কা চিংড়ির মতো চাকা আসে। দেখো মাছখানা এইরকম চিংড়ি দিয়ে নারকেল দিয়ে, আহ আহ, সে এক অদ্ভুত চিংড়ি, অদ্ভুত। ও চলো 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 দেখি।
নারকেল দিয়ে মালাইকারি বানাচ্ছি।
নারকেল তাহলে সামনের বার ওই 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 সমাধিরা যেবার আসবে না, ওই বললাম না একদিন ধরে পিকনিকে আসবো, ওই দিন তাহলে নারকেল নিয়ে আসবানি, ওই একটা জোলাই মেরে দেবা নাকি, মানে বাড়ির সামনের যে জোলাই যে কটা হবে ওই যে চিংড়ি মাছ দিয়ে রান্না করো।
সমান রান্না করে
হ্যাঁ, তোরে কইলাম রান্না করতে, তুই কেন করলি না? ওই মার, তুই মার, এইবার এর মার, এর মার, একটা মার, এর মার, ওই মার, কাপান দে, বাদিক গেছে কাপান দে। অনে মারতি নেই রে শ্যামড়া, মাছ হচ্ছে সাইডে কাটা খায়, মানে তো জল নেই অনেক।
চিংড়ি মাছ
আসিছে আসিছে, ও ওই যে তোর হাতে ধরে লেজ, একটা বড় লেজ দেখেছিস? আসিছে আসিছে,
পড়ে যাবে না।
ওড়িছে কটা ওর ওই পায়ের ধারে এখানে। হ্যাঁ
এই কি করো মাছ,
হ্যাঁ, এই তো মাছ মাছ, ও সমস্ত নিও না, কত ছোট মাছ।
এই যে চিংড়ি মাছ, এটা যে
এই হচ্ছে চিংড়ি মাছ, এইগুলোই নাও। এই সে যে আবার নারকেলের কলই হয়ে যাচ্ছিল।
মালাইকারি।
ওই ছোট মাছ নিতে হবে না, বুঝছো? দরকার ছাড়িয়ে দাও একটু ই করে।
ওই পাতলা পাতলা সব মারি।